মানে
না, কিন্তু প্রচুর তোতলা মানুষ আমার এখানে ধরেন আসে যে আমার সব ঠিক আছে, শুধু এইটা কিভাবে সমাধান করব। আমরা কিছু এক্সারসাইজ, কিছু কৌশল, মানসিক কৌশল, শারীরিক কৌশল দিয়ে দিই। কিন্তু আপনার থিওরিতে আসলে কি বলে প্র্যাকটিক্যালি?
না, আমারটা হচ্ছে যে মানে আমাদের একটা ছিল যে স্পিচের যে ট্রেনিংগুলি হতো, যেহেতু আমার সমস্যা, আমি ওগুলি খুব মনোযোগ দিয়ে করতাম, বেশি বেশি করতাম।
এবং বেশি করতেন মনে হচ্ছে,
তারপরে একজন, আমি এটা আসলে আমি সম্ভবত নরেন বিশ্বাস অথবা কেউ এরকম, ওই স্যার হবেন অথবা কেউ, উনি বলেছিলেন যে যখন এই দলগতবদ্ধভাবে না, মানে দলগতভাবে না হয়ে নিজে নিজে ট্রাই করা। এবং একটা দিন আমি হঠাৎ করে মনে করলাম আমি একটা কাজ করি তো, রাস্তায় হাঁটতে হাঁটতে যত সাইনবোর্ড দেখব একবারে পড়ার চেষ্টা করব, যাতে বেঁধে না যায়।
সব পড়তে। আচ্ছা,
এবং প্রথম প্রথম ওই বিক্রমপুর, মানে ধরেন একটা মিষ্টির দোকানের নাম বিক্রমপুর, মিষ্টান্ন বিমি হয়ে যেত। তো এরকম একটা পর্যায়ে আমি দেখলাম যে রাস্তাঘাটে সব সাইনবোর্ড আমি পড়ছি এবং একবারে পড়তে পারছি।
বাহ,
এটা এটা একদম, এটা কিন্তু আমার একদম নিজের আবিষ্কারের মতো।
নিজের আবিষ্কার করে।
এবং এটা আমাকে খুব, এবং আমাদের যেহেতু ওই যে ডায়লগগুলি মুখস্থ, অন্য ডায়লগ আমার মুখস্থ থাকতো, ওইটা কিভাবে কিভাবে এক ধরনের সচেতন, ভীষণ সচেতন জায়গা ছিল আমার এই ব্যাপারে। আর অবচেতনতা কীভাবে বিজ্ঞান নানানভাবে কাজ করে, সেটার সহযোগিতা আমি আসলে পেয়েছি, যার জন্য মানে আপনি এখন আমাকে এক কথায় তোতলা বলে ফেলতে পারবেন না, বলতে পারবেন যে না কখনো কখনো তোতলা।
আচ্ছা, না কিন্তু প্রচুর তোতলা মানুষ আছে, তারা একেবারে হতাশ যে তাকে দিয়ে আবৃত্তি হবে না, উপস্থাপনা হবে না, অভিনয় হবে না, একেবারে হতাশ।
ইয়ে
নিশ্চয়ই তাদের আপনার
হ্যাঁ, এটা একটা কারণ হচ্ছে, তাদের একটা বড় কারণ হচ্ছে তারা মানসিকভাবে একটু দুর্বল। এটা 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 একটা চ্যালেঞ্জ নেওয়া, যে এটা এটা এমন অসুখ না যে অসুখ সারে না।
একেবারেই শুধুই মানসিকভাবে সিদ্ধান্ত, মাইন্ডসেট ঠিক করে এবার চর্চায় নেমে যাও,
মাইন্ডসেট ভাই, চর্চা তো আপনাকে করতেই হবে। আপনি বডি বিল্ডিং করার জন্য জিমে যেতে পারেন, তাহলে ইয়ের জন্য করে, স্পিচের জন্য করবেন না কেন?
এটার জন্য কেন নাই।